আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন কলম তৈরি করার heat controller system manual machine delivery যাচ্ছে এবং আমাদের প্রতিটা মেশিন কিন্তু ডেলিভারি দেওয়ার সময় আমরা এভাবেই প্রতিটা মেশিনের হ্যান্ডেল, টাঙ্কি, তারপর হাওয়া মেশিনের পাতা, এগুলো সকল কিছুই কিন্তু আমরা খুলে দিয়ে থাকি। তো আপনারা দেখছেন যে এখানে কালি ভরার মেশিনেরও কন্ট্রোলারের লাইন, যে হিট কন্ট্রোলার সিস্টেম মেশিন, কন্ট্রোলারের লাইন খুলে দেওয়া হয়েছে এবং টাঙ্কি দেখতে পাচ্ছেন, কালির ট্যাঙ্কি এবং হিটার লাগানো আছে। হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন কিন্তু এটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার পাশাপাশি কিছু কাঁচামাল যাবে, কলমের বডি আছে, এটি এগুলোর মধ্যে বডি, ক্যাপ, পাতা সকল কিছুই কিন্তু এই বস্তাগুলোর মধ্যে আছে। তো সকল কিছু আজকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। যারা কলম তৈরি করার মেশিন নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ঠিকানা মতন চলে আসুন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।